হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে নতুন একটা সকালে আর নতুন একটা দিনে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার আজ চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। পুরনো বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই আর পুরনো নতুন বন্ধুদেরও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন দিনটা শুরু করছি। প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠেছি। সকালবেলা সাতটার সময় দেখছি প্রচণ্ড গরম লাগছিলো, তার জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাও একটু চেষ্টা করলাম তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তা ঘুম থেকে উঠে তো সকালবেলার কাজে নেমে পড়লাম। আর সকালবেলার কাজ হয়ে গেছে, সকালবেলার কাজ সেরে আর এখন বেলা এগারোটা বেজে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর এত গরম লাগছে ঘরের ভিতরে, তা আমি আজকে ভাবলাম যে টিনের চালে যদি একটুখানি টিনটা জল দিয়ে ভেজানো যায় তাহলে যদি একটুখানি ঘরটা ঠান্ডা হয়, তার জন্য আমি টিনের চালে এক দুই তিন বালতি জল দিলাম। তারপরে সে এখন ভাবলাম নিচ থেকে তো দেওয়া যাচ্ছে না, তাই আমি আবার কাকি কাকি শাশুড়ির ছাদে চলে আসলাম। ছাদের থেকে জল দিচ্ছি, তা দুই তিন বালতি দেওয়া হয়ে গেছে। তা ভাবলাম যদি একটুখানি ঘরের ওপরে জল দেওয়া যায়, তা কী করব, এত গরম পড়ে গেছে, গরমের জন্য এই এটাই আমি করছি, আর ঘরে থাকা যাচ্ছে না গরমের জন্য। তা ঘরের ওপরে জল দিচ্ছি, দেখি ঘরটা যদি একটু ঠান্ডা হয়। তা ওপরে তো গিয়ে আমি অনেক অনেক বালতি জল ঢেলে আসলাম, আর নিচের সাইডের যে দেওয়ালগুলো, দেওয়ালগুলোতেও দুই তিন বালতি জল দিয়ে দেওয়ালগুলো ভেজালাম। আজকে আমি সেই জল দিয়ে সারা বাড়ি ভেজাচ্ছি, ভিজিয়ে। আর বারান্দাটাও যেহেতু জল দিচ্ছিলাম বারান্দাটা ভিজে গেছে, তার জন্য বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিই, নাহলে আমি হয়তো দেখা গেলো পড়ে গেলাম। পেছনের যে দেওয়ালগুলো ছিল সেটাতেও আমি জল দিয়ে আসলাম। সকালবেলা কাজ সেরে এত গরম লাগছিলো, ঘরে থাকা যাচ্ছিলো না, তার জন্য আমি ভাবলাম যে দেখি জল দিলে যদি ঘরটা একটু ঠান্ডা হয়। তা জল তো দেওয়া হয়ে গেছে। এখন আমি পর্দাগুলো চারি সাইডের পর্দা দেওয়া আছে সেগুলো দিয়ে আমি নামিয়ে দিই, যদি একটুখানি ঘরের তাপটা কম আসে, যদি ঘরের ঘরটা একটু ঠান্ডা থাকে। হাওয়া তো নেই, হাওয়া তো সে ঘরের ভেতরে যায় না, যেহেতু ছোটো ছোটো দরজা, ছোটো ছোটো জানলা। আর তোমাদের দাদা ভাইয়ের মালের ঘরে বড় একটা দরজা আছে, সেই দরজাটা খুললে একটু হাওয়া আসে, কিন্তু কয়দিন ধরে সেই দরজাটা খুললে পরেও হাওয়া আসছে না। তার জন্য আজকে কিচ্ছু মানে কি বলবো, কিচ্ছু ভাবতে পারছিলাম না, এত পরিমাণে গরম লাগছে, তার জন্য জল দিয়ে সব জায়গায় ভেজাচ্ছিলাম সকালবেলা কাজ সেরে।
তো এদিকে তো আমি ঘরে এসেছি, ঘরটার ভেতরে দেখছি আপাতত একটুখানি ঠান্ডা আছে, পাখাটা না চালালে একটুখানি ঘরে থাকা যাচ্ছে। কিন্তু সকালবেলা সাতটার পরে আমি আর ঘরে থাকতে পারছিলাম না। বড় ছেলে তো ওই ঘরে চলে গেল, ওই ঘরে নিচে বিছানা করে দিলাম, ওই ঘরে শুয়ে আছে সকালবেলা। আর এদিকে আমি বিছানাটাও পরিষ্কার করে নিই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে বেলা করেই রান্না করব। আর ফ্রিজের ভিতরে খাবার রাখলেও যতক্ষণ এক ঘন্টা যদি খাবার বাইরে থাকে খাবারটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমি ভাবলাম আজকে একটুখানি দেরি করে রান্না করব। সকালে এই ঘরটা ফাঁকা হয়ে গেছে, তাই এই ঘরটা একবারে পরিষ্কার করেই ফেলি, বিছানাটাও তুলে ফেলি, বিছানাটা তুলে নিই। আর আমি সেই বিছানার চাদর জল দিয়ে ভেজাই, তারপরে সকালবেলা এই ঘরে দিচ্ছিলাম, খাটের স্ট্যান্ডে মেলে দিচ্ছিলাম, তাও দেখছি ঠান্ডা হচ্ছে না। তারপরে বাইরে গিয়ে জল দিয়ে চারি সাইডে ভেজালাম, উপরটাও ভেজালাম। তা দেখছি কিছুক্ষণ পরে আবার সেই গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে, কী বলবো, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে গরমের জন্য। আমার তো শরীর ভীষণ কষ্ট হচ্ছে। তারপরেও তো আজকে সকালবেলা উঠে আমি ভাবছিলাম আজকে রান্না করবো না, রান্না করতে একটু ইচ্ছে করছে না, রান্নাঘরে তো আরও গরম। তা ভাবলাম যে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই আগে, বিছানা পরিষ্কার করে তারপরে যাব বাজারে, তারপরে আবার জল আনতে হবে, জলটাও শেষ হয়ে গেছে খাওয়ার জলটা। তা বিছানাটা তো আমি পরিষ্কার করে নিলাম। তো এদিকে আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর কতগুলো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। কালকে সেই আমি গেছিলাম পাঠ শুনতে, কয়দিন ধরে তো পাঠ হচ্ছে, সুবলদার পাঠ হচ্ছে যেখানে সেখানেই যাচ্ছি। তা শাড়িটা আর ভাঁজ করা হয়নি, তা ভাবলাম তাহলে শাড়িটা ভাঁজ করে রেখে দিই, ঘর দোর একদম পরিষ্কার করি। আর ওই ঘরেই থাকবো সারাদিন, আর এই ঘরে ঢুকবো না। এত পরিমাণে গরম, সকালবেলা এত জল ঢাললাম তারপরেও গরম যাচ্ছে না, যেহেতু রোদের তাপে জলটা শুকিয়ে যাচ্ছে, আবার গরম হয়ে যাচ্ছে ঘরটা। তো এদিকে আমার ঘরটা পরিষ্কার করে নিলাম, একবারে পরিষ্কার করে এখন যাবো রান্না করতে। আর এদিকে ঘর পরিষ্কার করতে গিয়ে তো আমি পুরো চান হয়ে গেল আমার। তা মোটামুটি সকাল থেকে সব কাজ হয়ে গেছে। আর জলের বোতলগুলো গুছিয়ে রেখে দিই, জল আনতে যেতে হবে, সেই চাপ কলে যাব জল আনতে। আর এখন প্রচণ্ড রোদ, একটুখানি ঠান্ডা জল খেয়ে নিই, আর পারছি না, সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি। তা কাজ করে আমি এখন হাঁপিয়ে গেছি, সত্যি কথা বলতে শরীরটা ভীষণ খারাপ এখন। আর এই গরমের ভিতরে ভিডিও করতে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছে, তাও করছি। আর ঠান্ডা জলটা বেশ গায়ে লাগালে বেশ ভালোই লাগছে। তো একটুখানি জল খেয়ে নিই, জল খেয়ে যাব জল আনতে, তারপরে যাব রান্নাঘরে। আজকে সেরকম কিছু রান্না করব না আজকে।
তো আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখছি ফ্রিজে অনেকগুলো ভাত আছে। তা ভাতগুলো আমি এখন জল দিয়ে ভালো করে ফোটাবো, যেহেতু ফ্রিজের ভিতরে ছিল। আর ভাত রান্না করব না, ডাল আছে। আজকে মোটামুটি কিছুই রান্না করব না, আলু ভাজা আছে, এই দিয়ে দুপুরবেলা খাবে। আর তোমাদের দাদাভাইকে বললাম চারটে ডিম নিয়ে আসতে, ডিমের মামলেট করে নেবে, ডিমের মামলেট দিয়েই খাবে। তা ভাতটা ফুটিয়ে নিই। ভাতটা আমি এখন ভাবলাম যে তাড়াতাড়ি করে ফোটালে আবার যদি নষ্ট হয়ে যায়, তার জন্য একটুখানি দেরি করেই ভাতটা ফোটাচ্ছি। এখন বেলা অনেকটাই বেজে গেছে, বারোটা বেজে গেছে। এদিকে জলও চলে এসছে, বারোটার সময় জল আসে। আর যেহেতু আমাদের এদিকটা অনেকটাই উঁচু, আসতে একটু টাইম লাগে জলটা, তার জন্য ভাবলাম তাহলে ভাতটাও আমি আস্তে করে আজে দিয়ে বসিয়ে দিই, ততক্ষণে হতে হতে এদিকে আমি আর যা কাজ আছে সেগুলোও শেষ করব। তা ভাতটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে, আর বেলা হয়ে গেছে যেহেতু। তা চলো এদিকে তো খাবার দাবার একদম আমি গুছিয়ে রেখে দিলাম। ডাল টাল যে ফ্রিজ থেকে বের করে জ্বালালাম, আর ভাতটাও ফোটানো হয়ে গেছে। ভাতটা বের করে আমি ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে আমি ফ্রিজের ভেতরে জলগুলো রেখে দিলাম ফ্রিজ ঠান্ডা করার জন্য, ছেলেরা খাবে। আর আমি সকালবেলা একটা রুটি নিয়ে এসেছিলাম, সকালবেলা টিফিনে রুটি খাবো, পাউরুটি। তো আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদের জন্য আমি আর সকাল থেকে যেহেতু খাওয়া হয়নি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বাজে এখন, বারো সাড়ে বারোটা বাজে। তা আমি এখন রুটিটা খেয়ে তারপরে এখনও পর্যন্ত প্রচুর কাজ আছে, সেগুলো করতে যাব। তা চলো টিফিনটা করে নিই, আজকে তো মোটামুটি কাজ শেষ হলো। এদিকে আমার সব কাজ হয়ে গেছে, আজকে রান্না বান্না সেরকম একটা ছিল না। আর দেখো সাড়ে বারোটা একটার সময় এত পরিমাণে রোদ, তার মধ্যে তো সমস্ত কাজ করলাম। আর ছেলে দুটোর তো প্রচণ্ড গরম লাগছে, প্রচুর কষ্ট হচ্ছে ছেলে দুটোর। ঘর দোর একদম পরিষ্কার করে ফেলেছি। আর এই ঘরে তো সারাদিনে ঢুকছি না যেহেতু গরম লাগছে। আর ছোটো ছেলেটা বড় ছেলেটার প্রচুর কষ্ট হচ্ছে, এই ঘরে রাত্রিবেলা শোয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে। তা দেখো আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে এখন। আর খাবারগুলো যেহেতু আমি টেবিলের মধ্যে গুছিয়ে রেখেছি, আর ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাঘরে এখন ছেলে একটা ম্যাগি নিয়ে এসেছিলো, আজকে দেরি করেই ম্যাগিটা খাচ্ছে। আমি বললাম এখন ভাত খেয়ে নে, তা বড় ছোটো ছেলে বলছে না ম্যাগি খাবে। আর এদিকে তো পুরো চান হয়ে যাচ্ছে ঘেমে, তার মধ্যে ও ম্যাগি রান্না করছে। আর বাইরেটা দেখতে পাচ্ছ পুরো সূর্যটা আমাদের মাথার ওপরে, দেখতে পাচ্ছ এত পরিমাণে গরম পড়ছে কয়দিন ধরে।
তা দেখো এত তা আমি তো এই যে চা ওপরটায় চলে আসলাম। তা ওপরে আমি দেখো কিছুক্ষণ আগে জল দিয়ে গেছি, জল তো পুরো শুকিয়ে গেছে, একটু জলের কিচ্ছু দেখা যাচ্ছে না। মাথার উপরে সূর্য, তাপে আমি তাকাতে পারছি না, চোখ বন্ধ করে আমি কোনো রকম তার থেকে আমি ভিডিও করছি আমি নিজেও জানি না, তাও আমি দেখো সূর্যের দিকে ফোনটা আমি ঘোরাচ্ছি। আর এত পরিমাণে তাপ, তাপের জন্য আমি ছাদে দাঁড়াতে পারছি না ঠিকঠাকভাবে। চারিদিকে গাছপালাগুলো একটু পাতা নড়ছে না, প্রচণ্ড গরম লাগছে। তা চলো ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা গরমে ভালো থেকো এবং সুস্থ থেকো সবাইকে।